আপনাদের কাছে, সমস্ত সমাজের সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, এই যে ব্যর্থতা সিবিআই এর, এই ব্যর্থতার দায় সিবিআই কে নিতে হবে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে তথ্যহীন ভাষায় জানাতে চাই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। আপনারা জানেন, নয়ই অগাস্ট আরজিকরের বুকে যে নৃশংস ঘটনা ঘটে, সেই ঘটনায় আজকে রেপ এবং মার্ডারের ঘটনায় অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি আজকে জামিন পায়। এই প্রসঙ্গে এবং এই আন্দোলন প্রসঙ্গে কিছু কথা আজকে আপনাদের সামনে রাখছি। নয় অগাস্ট আরজিকর মেডিকেল কলেজের বুকে যে নারকীয় ঘটনা ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে আরজিকরের গুটি কয়েক পিজিটি ছাত্রছাত্রী, নার্সিং পড়ুয়া, প্যারামেডিক্যাল ছাত্রছাত্রীরা ডাক দিয়েছিল, আরজিকর দিচ্ছে ডাক, অভয়া বিচার পাক। সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের সমস্ত স্তরের মানুষ, নাগরিক সমাজ এই ডাকে সাড়া দিয়েছিল, সুর মিলিয়েছিলেন। আমরা চেয়েছিলাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি, আমরা পেয়েছিলাম কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন। মহামান্য সুপ্রিম কোর্টের অবজারভেশনে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা, দেশের সর্বোচ্চ কোর্ট নয় অগাস্টের ঘটনার ওই দিন কি ঘটেছিল, ওই ঘটনার মোটিভ কি ছিল, এই ঘটনার উদ্দেশ্য কি ছিল, কি সত্যতা ছিল, সেই সত্যতার কাছাকাছি পৌঁছানোর প্রচেষ্টা হয়তো একটা দিক দেখতে পাবো বলে জুনিয়র ডাক্তাররা মনে করেছিল, দেশের সাধারণ মানুষ থেকে সমাজের সমস্ত স্তরের মানুষ মনে করেছিল। আমরা সেদিনও বলেছিলাম যে সিবিআই এসে গেছে মানে বিচার চলে এসেছে, একথা সত্য নয়। আপনারা যদি আমাদের পুরনো প্রেস রিলিজ দেখেন তাহলে এই বক্তব্য আপনারা দেখতে পাবেন। কিন্তু একটা গণতান্ত্রিক পরিকাঠামোতে আমাদেরকে কোথাও না কোথাও ভরসা রাখতে হয়। আমরা দেশের সর্বোচ্চ সংস্থা, তদন্তকারী সংস্থা সিবিআই, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, তারপর আমরা ভরসা রেখেছিলাম, আস্থা রেখেছিলাম। আমরা দেখলাম আজকে নব্বই দিনের মাথায় প্রাথমিক চার্জশিটে যা উল্লেখ ছিল, এভিডেন্স টেম্পারিং এবং ডিপ কনস্পিরেসির তত্ত্ব, সিবিআই প্রাথমিক চার্জশিটে যা উল্লেখ ছিল, তার নব্বই দিন পেরিয়ে যাওয়ার পরও কোন চার্জশিট সর্বোচ্চ দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার পক্ষ থেকে আমরা দেখতে পেলাম না। তাই তারা আজকে জামিন পায় কোর্ট থেকে। আবার যে স্বাস্থ্য, এই আন্দোলনকে কেন্দ্র করে যে স্বাস্থ্য দুর্নীতির প্রশ্ন উঠে এসেছিল, সেই দুর্নীতিতেও এই সন্দীপ ঘোষ অভিযুক্ত, অভিযুক্ত হাউস স্টাফ আশিস পান্ডে। তাহলে সেই জায়গাতেও আমরা দেখতে পেলাম যে রাজ্য প্রশাসকের পক্ষ থেকে তদন্ত ট্রায়াল শুরু করার জন্য যে ক্লিয়ারেন্স দেওয়ার প্রয়োজন অ্যাজ এ সরকারি কর্মচারী তারা, সেই হিসাবে সেই ক্লিয়ারেন্স সাতাশে নভেম্বর চেয়েছে নাকি সিবিআই, তারপরও আজকেও রাজ্য প্রশাসন দিচ্ছে না। তাহলে আজকে এই জামিনের হয়ে যাওয়ার পর কি কি প্রশ্ন উঠে আসলো সাধারণ মানুষ থেকে, জুনিয়র ডাক্তার, সমাজের সমস্ত সাংবাদিক, আপনারা বন্ধু এই আন্দোলন কভার করেছেন, আপনাদের কাছে সমস্ত সমাজের সমস্ত মানুষের কাছে আমার প্রশ্ন, এই যে ব্যর্থতা সিবিআই এর, এই ব্যর্থতার দায় সিবিআই কে নিতে হবে। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আজকে তথ্যহীন ভাষায় জানাতে চাই, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার আজকের যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় তাদেরকে নিতে হবে। কেন তারা এভিডেন্স টেম্পারিং ডিপ কনস্পিরেসির জন্য রেপ এন্ড মার্ডার মামলায় তারা কেন সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না নব্বই দিনের মাথায়?
আজকে আমরা দেখলাম যে কারণের জন্য সিবিআই চার্জশিট জমা দিল না এবং নব্বই দিন হয়ে গেল তারা তথ্য প্রমাণ যে লোপাট হয়েছে সেই তথ্যটা আদালতের কাছে দিতে পারলো না। এই প্রশ্নটা আমরা যে করে এসেছি তথ্য প্রমাণ লোপাট থেকে, আজকের সেই উত্তরটা সিবিআই কে শুধু আমাদেরকে নয়, ওই অভয়া দিদিকেও দিতে হবে, এটা মনে রাখবেন। আজকের যে তথ্য প্রমাণ লোপাটগুলো আমরা প্রথম দিন থেকে দেখে এসেছি, তাহলে তড়িঘড়ি করে সেই অভয়া দিদির বডিটা কি পোড়ানো হয়নি? এফআইআর কি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পরে হয়নি? আমরা পরে দেখিনি যে সেমিনার রুম ভাঙা হয়েছিল, আমরা দেখিনি যে তারপরে চোদ্দ তারিখ রাতে এসে শ শ গুন্ডা মিলে এই আরজিকরের প্রাঙ্গণগুলো ভেঙেছিল। ইভেন পুলিশ যে নিজেদের থাকার জায়গা ছিল সেই জায়গাগুলো ভেঙে চুরে চুরমার করে দিয়ে গিয়েছিল, সেটা পুলিশের জায়গা থেকেও পুলিশ কি দেখেনি? তাহলে আজকের সেমিনার রুমের যে যে যারা ছিল নয় আগস্টে, যাদের চিত্র আমরা পরে দেখেছি, আমরা আরজিকরের স্টুডেন্ট হয়ে আন্দোলন করার প্রথম দিন থেকে থাকা সত্ত্বেও আমরা সেই সেমিনার রুমে আমাদেরকে সবাইকে দেখতে পাবেন না, কিন্তু এমন এমন ব্যক্তিগুলো যারা ছিল পুলিশ আমাদেরকে ঢুকতে দেয়নি, এমন এমন ব্যক্তিগুলো ছিল যাদেরকে এই পুলিশ প্রশাসনই তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে, তাদেরকে ভিতরের লোক বলে বাইরের লোক বলে নানাভাবে চালনা করা হয়েছে। তারা কারা ছিল? এই প্রশ্নের উত্তরগুলো শুধুমাত্র আমাকে দিতে হবে না, আমাদেরকে দিতে হবে না, অভয়া দিদিকেও দিতে হবে, অভয়া দিদির বাবা মাকে দিতে হবে, সারা রাজ্যবাসী দেশবাসী যাদেরকে একটু না একটু মানবিকতা আছে তাদের কাছে উত্তর দিতে হবে সিবিআই কে। এই যে গড়িমসির জায়গা, এই গড়িমসির জায়গাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি এবং আমরা এটা মনে করি যে রাজপথের আন্দোলন একটু ঢিলে ঢালা পড়ে গেলে এরকম একটা বিচার ব্যবস্থার জায়গাটা আমাদেরকে বুড়ো আঙুল দেখানোর জায়গা তৈরি করা হচ্ছে যে একটা চার্জশিট জমা পর্যন্ত দিতে পারছে না, তাহলে অ্যারেস্টটা কেন করেছিল?
তো এই জায়গা থেকে যে বিচার ব্যবস্থার যে জায়গা থেকে সিবিআই আজকে ঢিলেঢালা দেখিয়েছে, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। এবং আমরা মনে করি সাধারণ মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষ যাদের মধ্যে বিচার ব্যবস্থা প্রতি যে একটা আস্থা এবং এই জায়গা সেটা ফিরিয়ে আনার জন্য এবং সেই জায়গা থেকে যে যে ইনভেস্টিগেটিং এজেন্সি আছে তাদের আরো দায়িত্ববোধ বাড়িয়ে এই সাপ্লিমেন্টারি চার্জশিট আরো যা যা দেওয়ার দরকার অতি শীঘ্র যেমন দেওয়া হোক, এবং এই যে স্বাস্থ্য দুর্নীতির জন্য যে ক্লিয়ারেন্স রাজ্য সরকার দিচ্ছে না সেটা অতি দ্রুততার সঙ্গে ক্লিয়ারেন্স দেওয়া হোক। এবং এই বিচার ব্যবস্থায় আমরা রাজপথ ছাড়ছি না, সাধারণ মানুষকেও আমরা আহ্বান করছি রাজপথ ছাড়বেন না, নিজের অধিকার নিজেকেই কিন্তু খুঁজে বার করে নিতে হবে। তার জন্য নানানভাবে আজকের আমাদের কাছে বিচারের অত্যাচার নাকি অত্যাচারের বিচার, আবার ঘুরে দেখছি না বিচারেরই অত্যাচার, আমাদের এই অত্যাচার আমরা সহ্য করবো না, এই আন্দোলন আমরা চালিয়ে যাব।